সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন ধর্ষককে পুলিশের হাতে তুলে না দিয়ে দিয়ে মেরে ফেলা উচিত এভাবে জনতার বিচার করার ব্যাপারে শরীরের বিধান কী দেখুন বিচার নিজের কাঁধে বিচারের দায় তুলে নেওয়া এবং আপনার আইন হাতে তুলে নিয়ে যে কারো বিচার কার্যকর করা এটা কখনোই প্রশংসনীয় নয় যত ভালো যুক্তি এখানে দেওয়া হোক না কেন এটা অনাচারের রাস্তাকে উন্মুক্ত করবে এর ফলে একজন আরেকজনের বিরুদ্ধে আপনার শত্রুতা উদ্ধার করার চেষ্টা করবে এ ধরনের অভিযোগ তুললে যে কেউ যে কাউকে আঘাত করার চেষ্টা করবে এর ফলে সমাজ কিন্তু অস্থিতিশীল হবে সমাজ কিন্তু অশান্তির দিকে যাবে সেই জায়গা থেকে যথাসম্ভব এ ধরনের কালচার এটা বন্ধে আমাদের উদ্যোগ নেওয়া উচিত তো এটা ঠিক যে বিচারের দীর্ঘসূত্রতা আদারাবতী মানুষের আস্থা হারিয়ে যাওয়া প্রশাসনে পুলিশে যারা আছেন তাদের দায়িত্ব অবহেলা এবং অসৎ উপায়ে তারা কালোকে সাদা সাদাকে কালো করার প্রচেষ্টা প্রবণতা এগুলোর কারণে মানুষের মধ্যে আসলে মানুষের মধ্যে আস্থাহীনতার সূচনা হয়েছে আস্থাহীনতার ব্যাপারটি ঘটেছে এবং যার ফলে মানুষ এ ধরনের কথা বলে তো আমাদের উচিত হলো এগুলোকে যথাসম্ভব মোকাবেলা করা শক্ত হাতে এবং সমাজে আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেকে চার চার জায়গা থেকে কাজ করার চেষ্টা করা দরকার যদি না করি এবং সবাই যদি আইন হাতে তুলে নিতে থাকি তাহলে অনেক নিরপরাধ মানুষকে শত্রুতা উদ্ধারের জন্য এ ধরনের মিথ্যা ও জুহাত দিয়ে তাকে মানুষকে তার ব্যাপারে খেপিয়ে তাকে মেরে ফেলার প্রবণতা আমাদের সমাজে তৈরি হবে যেটা আমাদের কারোরই কাঙ্ক্ষিত নয়